হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি ছোলা ভাজি করে দেখাবো। আমি যেভাবে রেগুলার ছোলাটা ভাজি করে থাকি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ছোলাটা আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম বেশি করে পানি দিয়ে, আর বারবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা পাতিলে দিয়ে দিলাম। এখানে কয়েক টুকরা আলু ছুলে দিয়ে দিলাম, একদম বেশি করে পানি দিয়ে দিলাম। এখন ঢেকে আমি সেদ্ধ করে নিব। তো ছোলাটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটা বুলের মধ্যে নিয়ে নিলাম, আর যে পাতিলটা, এই পাতিলেই আমি ছোলাটা ভাজি করে নিব। এখন প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কম কম 1 কাপ। কিছু তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর তেলটা যার যার ইচ্ছে মতোই দিয়ে নেবেন। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপের মতো। আর ছোলাটা যে আমি যে সিদ্ধ করে রেখেছি, আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন। তো আমি মাঝে মাঝে ধুই, মাঝে মাঝে ধুই না, কিন্তু না ধোয়াই ভালো। ছোলাটা সিদ্ধ করার পর পানিটা শুকিয়ে নিলেই একদম একটা মিষ্টি মিষ্টি লাগে ভাজি করলে। তো পেঁয়াজটা যখন হয়ে আসছে, এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ। আর এখানে আদা বাটা পেঁয়াজ বাটার সাথে কিছু পেঁয়াজ বাটা মিক্সড আছে। তো এখন ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি সামান্য হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। জায়ফল, জয়ত্রী, এলাচি, দারচিনি সব গুঁড়া করা একসাথে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম উঁচা করে 1 চা চামচ। আর এখানে যেটা আমি এখন দিব ম্যাজিক মশলা, 5 টাকা করে প্যাকেট, এগুলা 2 প্যাকেট দিয়ে দিব। আর এই ম্যাজিক মশলাটা দিলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এখন সব মশলা একসাথে নেড়ে চেড়ে আমি একটু সামান্য কষিয়ে নিচ্ছি। তো এখন একটু পানি দিয়ে দিলাম, এতে করে মশলাটা পুড়ে যাবে না। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর হলুদটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি একটু কালারের জন্য দিয়েছি। এখানে 2টা আমি টমেটো টুকরা করে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। আর জালটা যে যে এরকম পছন্দ করেন দিয়ে নেবেন। সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে নিলাম। আর একটা আলু রয়েছিল, আমি তুলে নিলাম। এখন বুটটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, 2 কাপের মতো। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন লো এবং মাঝামাঝি আছে আমি রান্না করে নিয়েছি 4 মিনিটের মতো। 4 মিনিট পর যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম বুটের সাথে, এটা আমি একটু চেটকিয়ে ভেঙে দিয়ে দিলাম। আর কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। আর জালটা যার যার পছন্দ মতোই দিয়ে নেবেন, যে যেরকম পছন্দ করেন। আর যেহেতু আমি লাল মরিচের গুঁড়া একদমই দিই নাই, সেই জন্য কাঁচামরিচটা দিয়েছি। তো আরও আমি বুটটা রান্না করে নিয়েছি 7-8 মিনিটের মতো। তো আমার ছোলাটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন সবার শেষে ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে আমি চুলাটা অফ করে দিব। তো আলহামদুলিল্লাহ আমার ছোলা ভাজি কিন্তু দেখতেই পাচ্ছেন একদম রেডি, মাখো মাখো একটা ভাজি হয়েছে, অসম্ভব মজার। এই ছোলা ভাজিটা এতটা মজার যে একবার খাবেন বারবার খেতে মন চাইবে। তো আশা করি আমার এই ছোলার রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।